সিনেমার শুরুতে শ্রীকান্ত তার ছেলে বালুকে বলে, নালায়েক, অকম্মে ঢেকি, তাড়াতাড়ি ওঠ, আজ তো পরীক্ষা আছে। কিন্তু মজার বিষয়, পরীক্ষাটা বালুর নয়, শ্রীকান্তর। শ্রীকান্ত তিরিশ বছর ধরে B.A পরীক্ষা দিচ্ছে কিন্তু পাশ করতে পারছে না। আসলে শ্রীকান্তের বাবা একটা দলিল লিখে গেছে, সেই দলিল অনুযায়ী যে B.A পাশ করবে একমাত্র তাকে সম্পত্তির ভাগ দেয়া হবে। শ্রীকান্তরা দুই ভাই আর এক বোন। শ্রীকান্তর ভাই আর বোন তো B.A পাশ করে তাদের সম্পত্তি নিয়ে নিয়েছে। সেই সম্পত্তি পেয়ে তো শ্রীকান্তর ভাই বোন বড়লোক হয়ে গেছে। আর শ্রীকান্ত এখনও সম্পত্তির ভাগ না পাওয়ায় সে এখনও মিডিল ক্লাসই রয়ে গেল। তাদের এই পরিবার শ্রীকান্তের ছেলে বালু চালায়। বালু একটা মাল্টিপ্লেক্স সিনেমা হলে কাজ করে। বালু তার বাবাকে এক্সাম হলে নামিয়ে দেয় আর বলে, বাবা প্লিজ এইবার পাশ করে যেও। শ্রীকান্ত বলে, হ্যাঁ হ্যাঁ, এবার আমার পুরো ফুল কনফিডেন্স, আমি পাশ করেই যাব। বালু যখন বাড়িতে এসে দেখে তার বাবা বই পড়ছে, সে তো ভীষণ খুশি। সে ভাবে, যাক বাবা এবার তাহলে পরিশ্রম করছে পাশ করার জন্য। কিন্তু সে পরে বুঝতে পারে তার বাবা তো চোখ খুলে ঘুমাচ্ছে। এটা দেখে তো বালু খুব রেগে যায়। কিন্তু শ্রীকান্ত বলে, এই কদিন যে কয়টা পরীক্ষা দিয়েছি সেগুলোতে পাশ করে যাব, কিন্তু আমার মনে হয় না কালকের সাবজেক্টে আমি পাশ করব। সে বালুকে এটাও বলে, আমার সামনে একটা মেয়ে বসেছে, সে তো পেজের পর পেজ লিখে যায়, আমার মনে হয় ওই মেয়েটি খুব ভালো ছাত্রী, তুই একটু ওই মেয়েকে রিকোয়েস্ট করবি যাতে কাল পরীক্ষায় একটু দেখায়, তাহলে আমি শিওর পাশ করে যাব। প্রথমে তো বালু রাজি হয় না, কিন্তু যখন ওর মা আর গ্র্যান্ডমা বলে তখন সে রাজি হয়। পরের দিন বালু ওই মেয়েটির সাথে কথা বলে। মেয়েটির নাম সারায়ু। অনেক বলার পর সারায়ু রাজি হয়, কিন্তু সে একটা শর্ত রাখে। সে বলে, তোমার বাবা যদি পাশ করে যায় তাহলে একশো বাচ্চাকে ফ্রিতে পড়াতে হবে। বালু এতে রাজি হয়ে যায়। আর এরপরে দেখি সারায়ুর সাহায্যে শ্রীকান্ত পুরো পাতা ভরে ভরে লেখে। শ্রীকান্ত তো এবার ফুল কনফিডেন্স, সে এবার পাশ করবেই করবে। কিন্তু এবার শ্রীকান্ত সব সাবজেক্টে পাশ করে গেলেও ওই একটা সাবজেক্টই ফেল করে যায়। তারা এটাও জানতে পারে যে সারায়ু ফেল করেছে। শুধুমাত্র এটাই না, সারায়ু তো শ্রীকান্তের মতোই ফেলিয়ার স্টুডেন্ট, মানে সেও বারবার ফেল করে। এটা শোনার পর তো বালু ভীষণ রেগে যায়। সে সারায়ুকে জিজ্ঞাসা করে, তুমি যেহেতু বাবাকে পাশ করাতে পারবে না তাহলে কেন সত্যিটা বললে না? এতে সারায়ু বলে, আমিও প্রতিবার সবাইকে বলি যে আমাকে পরীক্ষার সময় একটু দেখায়, কিন্তু কেউ আমাকে কপি করে লিখতে দেয় না। জীবনের প্রথম কেউ আমাকে বললো যাতে আমি তাকে দেখাই, তাকে আমি কি করে না করি। এটা শুনে বালু ভীষণ রেগে যায়, কিন্তু সেইবার কি বলবে। সে বাড়িতে গিয়ে তার বাবাকে বলে, তুমি যে পেপারে ফেল করেছো সেটা তো আবার দিতে হবে, তাই এখন থেকে পড়ালেখা শুরু করে দাও। এর মধ্যে বালুর বোন একটা কোচিং সেন্টারের কথা বলে, সেখানে পড়লে নাকি হান্ড্রেড পার্সেন্ট পাস করিয়ে দেবেই দেবে। এটা শুনে বালু তার বাবাকে নিয়ে সে কোচিং সেন্টারে যায়। সেই কোচিংয়ে ভর্তি হতে দশ হাজার টাকা লাগবে, কিন্তু সেখানকার মালিক বালুকে বলে, যদি তোমার বাবা তিনটি প্রশ্নের উত্তর ঠিকঠাক দিতে পারে তবে তোমাদের কিছু টাকা ছাড় দেব। এই কথা শুনে তো বালুর বাবা শ্রীকান্ত একদম রাজি হয়ে যায়।
প্রথম প্রশ্ন থাকে আর আর মুভির পরিচালককে, দ্বিতীয় প্রশ্ন বিরাট কোহলি হায়েস্ট কত রান করেছে, আর তৃতীয় প্রশ্ন জাহ্নবী কাপুরের মা বাবার নাম কি। আর এই তিনটে প্রশ্নের উত্তর শ্রীকান্ত পুরো পটাপট দিয়ে দেয়। কিন্তু ঠিক উত্তর শুনেও সেই মালিক টাকা কমানোর বদল আরও বাড়িয়ে দেয়। সে দশ হাজার টাকার বদলে কুড়ি হাজার টাকা নেয়। মালিক বালুকে বলে, তোমার বাবা সত্যি পড়ালেখা করে না, যদি পড়ালেখা করতো তাহলে এগুলোর উত্তর জানতো না। আর এটি শুনে তো বালু তার বাবার উপরে ভীষণ রাগ হয়। কিন্তু তারপরও বালু টাকা দিয়ে তার বাবাকে সেখানে ভর্তি করিয়ে দেয়। কিন্তু বালু দেখে সেই কোচিংয়ে সরাইও ভর্তি হয়েছে। সরাইকে দেখে বালু তার বাবাকে সরাইয়ের থেকে দূরে দূরে থাকতে বলে, কারণ সেভাবে তার বাবা যদি সরাইয়ের সাথে মেশে তার বাবা বিগড়ে যাবে। শ্রীকান্ত বালুর কথা শুনে সরাইয়ের থেকে দূরে গিয়ে বসে, কিন্তু সে পরে দেখে তার বাবা তো সরাই স্কুটি করে বাড়িতে ফিরেছে। বালু যখন তার কাছে জিজ্ঞাসা করে সে কেন সরাইয়ের সাথে এসেছে, তখন শ্রীকান্ত বলে সরাইউর হোস্টেলে থাকতে সমস্যা হচ্ছে, তাকে আমাদের বাড়িতে পেইং গেস্ট হিসেবে রাখবো, মাসে পনেরো হাজার টাকা করে দেবে, বাদ বাকি তুমি কথা বলে নিও। বালু তো সরাইকে তাদের বাড়িতে রাখতে চায় না, কিন্তু তার বন্ধু তাকে বলে মেয়েটা অনেক চিকন চাকন আছে, কম খাবে, আর মাস গেলে পনেরো হাজার টাকা করে পাবি, এতে প্রতি মাসের মতো তাকে আর ধার করতে হবে না। আঙ্কেল এই প্রথম কোনো একটা ভালো কাজ করলো, মেয়েটাকে রেখে দে। বন্ধুর কথা শুনে বালু রাজি হয়ে যায়, কিন্তু তার কিছু শর্ত আছে। সেইগুলো হলো কম বিদ্যুৎ খরচ করতে হবে, সময় মতো বাড়ি ফিরতে হবে, আর নিজের থালা বাসন নিজেকেই ধুতে হবে। সরাইও এতে রাজি হয়ে যায়, কিন্তু তারও একটা শর্ত আছে। তার শর্ত হলো তাকে এখানে পরিবারের সদস্যের মতো দেখতে হবে। এতে বালু রাজি হয়ে যায়, কিন্তু তার মনে ছিল অন্য প্ল্যান। সে খুব সকালেই সরাইকে ঘুম থেকে জাগায় আর বলে গ্র্যান্ডমাকে বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসো। সরাই বলে কেন, আমি এটা কেন করব। তখন বালু বলে তুমি তো এই পরিবারের সদস্যের মতো থাকতে চেয়েছো, তাই এগুলোও তোমাকে করতে হবে। আর এভাবে সরাইকে দিয়ে বাড়ির অনেক কাজ করায়, কিন্তু সরাইও নাক কাটার মতো সব কাজ করে আর সেই বাড়িতেই থেকে যায়। একদিন সরাইও বাড়ির সবাইকে নিয়ে বালুর মাল্টিপ্লেক্স সিনেমা হলে সিনেমা দেখতে যায়। সেখানে গিয়ে তারা বড় বড় পপকর্নের বাকেট নেয়। তারা সেসবের টাকা দেয় না, তারা বালুর নাম করে বলে এইসবের টাকা সব বালু দেবে। কিন্তু তারই মধ্যে সেখানে বালু চলে আসে আর তাদের পপকর্ন নিতে দেয় না, এমনকি একটা জলের বোতলও নিতে দেয় না। আসলে মাল্টিপ্লেক্সের সব কিছুর দাম অনেক বেশি, এমনকি জলের বোতলেরও। বালু এখান থেকে যে টাকা ইনকাম করে সে টাকা দিয়েই তো তার পুরো সংসার চালায়। বালু সবাইকে বলে যারা মিডিল ক্লাস ফ্যামিলি তারা এখানটায় আসে কিচ্ছু কেনে না, যেহেতু তোমরা এসেই গেছো তাহলে শুধু সিনেমা দেখে এখান থেকে চলে যাও। পরের দিন সরাই যখন ক্লাসে ছিল তখন তার এক বান্ধবী তাকে ফোন করে বলে সে পালিয়ে গিয়ে বিয়ে করছে, আর সাক্ষী হিসেবে সরাইকে সেখানে ডাকে। সরাই যখন তার বান্ধবীর কাছে যায় সে দেখে তার বান্ধবী যাকে বিয়ে করবে সে এখনও পৌঁছায়নি। তারা দুজন অনেকক্ষণ অপেক্ষা করে, কিন্তু তারপর সে ছেলেটি আসে না। আর এটা যখন রেজিস্ট্রার জানতে পারে তখন সে তাদেরকে বলে আমি কিন্তু লাভ ম্যারেজের বিরোধী না, কিন্তু বিয়ের দিন দায়িত্ব জ্ঞানহীনভাবে এভাবে দেরি করছে, সে কি করে তোমার দায়িত্ব নেবে? তখন স্যারের বন্ধু বলে ও তো পরিবারের বিরুদ্ধে গিয়ে আমাকে বিয়ে করছে, কারণ ওর পরিবারের কেউ এই বিয়েতে রাজি নয়। এটা শুনে ওই লোকটি বলে যে নিজের পরিবারকে ছেড়ে দিতে পারে সে কখনোই একজন ভালো স্বামী হতে পারে না, কারণ একজন দায়িত্ববান লোক সবসময় তার পরিবারকে আগে রাখে।
কিন্তু বর্তমান যুগের মেয়েরা তো সেসব ছেলেদেরকে বেশি পছন্দ করে যারা কিনা ধার নিয়ে গিফট দেয়। কিন্তু এমন ছেলেরাও আছে যারা কিনা টাকা জমিয়ে তাদের পরিবারের চাহিদা পূরণ করে। আর এমন ছেলেরা অনেক দায়িত্ববান হয়। আর দায়িত্ববান ছেলেদের সাথে সংসার করা বোরিং হলেও তারা কখনোই তোমাকে ছেড়ে চলে যাবে না, কারণ একজন দায়িত্ববান ছেলেই একজন দায়িত্ববান স্বামী হতে পারে, আর পরে দায়িত্ববান বাবা। আর এই কথাগুলো শুনে তো সরায়ুর বালুর কথা মনে পড়ে, কারণ বালু তো একই রকম। আর সে আস্তে আস্তে বালুকে পছন্দ করতে শুরু করে। একদিন বালু দেখে তার বাবা সারা শরীরে কাদা মেখে এসছে। সে যখন জিজ্ঞাসা করে তখন তার বাবা বলে রাস্তার কিছু বাজে ছেলে সরাইকে অনেক বাজে বাজে কথা বলছিল। আর সে যখন সেটার প্রতিবাদ করতে যায় তখন সে ছেলেগুলো তাকে কাদার মধ্যে ফেলে দেয়। এটা শুনে বালু ভীষণ রেগে যায়। সে বলে ওই গুন্ডাগুলোর সাথে মুখ লাগানোর কি দরকার ছিল। এটা শুনে সরাইও বালুকে বলে আমার জায়গায় যদি তোমার গার্লফ্রেন্ড থাকতো তাহলে তুমি একই কথাই বলতে। সরাইয়ের মুখে গার্লফ্রেন্ডের কথা শুনে বালু হেসে সেখান থেকে চলে যায়। এটা দেখে বালুর বাবা বলতে থাকে চার বছর আগে বালু একটা মেয়েকে পছন্দ করত, কিন্তু সেই মেয়েটি রাস্তার মাঝখানে সবার সামনে তাকে রাখি পরিয়ে দেয়। আর তারপর থেকেই তার ভালোবাসার উপরে ভীষণ রাগ। সেই ঘটনার পর থেকে যদি কোনো মেয়ে বালুকে প্রপোজ করে তাহলে বালু সেই মেয়েকে দিয়ে রাখি পরিয়ে নেয়। এখনো পর্যন্ত বালু অনেক মেয়েকে দিয়ে রাখি পরিয়েছে। এই কথা শুনে তো সরাইয়ের মুখ হাড়ির পাঁচের মতো হয়ে যায়। সে চিন্তায় পড়ে যায় সে কি করে তার মনের কথা বালুকে বলবে। একদিন বালু একটা পার্সেল পায়। আসলে সরাইও নিজের নাম ব্যবহার না করেই বালুর জন্য একটা টি শার্ট পাঠিয়েছে, কিন্তু বালু সে তো দেখেই বুঝে যায় এটা কোনো মেয়ের কাজ। তাই সে সরাইকে নিয়ে তার কলেজের এক ক্লাসমেটের বাড়িতে যায়। আসলে বালুর এই ক্লাসমেট বালুকে আগে পছন্দ করত, আর এখানে বালু ভেবেছে এই গিফট হয়তো বা ওই পাঠিয়েছে। এখানে বালু ওই মেয়েটির বাবার সামনেই ওই মেয়েটিকে দিয়ে জোর করে রাখি পড়ায়। আর এই সব কিছুই সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সরাইও দেখে খুশি হচ্ছিল। এদিকে বালু সরাইয়ুর তার টি শার্টের মধ্যে একটা চিঠি পায়, আর হাতে লেখা দেখেই বুঝতে পারে এটা সরাইয়ের কাজ। বালু সঙ্গে সঙ্গে সরাইয়ের কাছে যায় আর তাকে রাখি বাঁধতে বলে, কিন্তু সরাইও সে তো কোনোভাবেই রাখি বাঁধবে না। আর রাখি বাঁধার জন্য বালু যখন তাকে জোর করে সরাইও তাকে রাখি না বাঁধে তাকে একটা কিস করে দেয়। বালু তো পুরো হাঁ করে দাঁড়িয়ে থাকে যে এটা তার সাথে কি হলো। বালু যদিও সরাইয়ের থেকে রাখি পড়তে পারে না, কিন্তু এরপর থেকে সে সরাইয়ের থেকে দূরে দূরেই থাকে। আর এটা দেখে তো সরাইও পুরো আশা হারিয়ে ফেলে। সে এটা ভেবেই নেয় বালু তাকে কোনোদিন ভালোবাসবে না। আর সরাইয়ের যখন পরীক্ষা শেষ হয়ে যায় সে সিদ্ধান্ত নেয় সে এখান থেকে চলে যাবে। চলে যাওয়ার দিন সরাইউ পরিবারের সবার কাছ থেকে বিদায় নেয়। শ্রীকান্তের কথা অনুযায়ী বালু সরাইউকে বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়ে আসতে যায়। যার পথে সেই গুন্ডাগুলো সরাইউকে আবারও অনেক বাজে বাজে কথা বলছিল। এবার বালু সেরে কথা বলে না, সে গুন্ডাগুলোকে আচ্ছা মতো ধোলাই দেয়। এদিকে সরাইও বালুকে কিছু না বলে বাসে উঠে পড়ে। বালু সরাইকে থেকে যেতে বলে, কিন্তু সরাইও তার কথা শোনে না। আর কোনো উপায় না পেয়ে সে সরাইউকে বাসের বাইরে থেকে কিস করে দেয়। তার মানে বালু সরাইয়ের ভালোবাসাকে একসেপ্ট করে নিয়েছে আর সেও তাকে ভালোবাসে। সরাইও বালুর ভালোবাসা নিয়ে খুশি মনে বাড়ি চলে যায়। বালু তাদের ভালোবাসার কথা তার পরিবারের সবাইকে বলে দেয়। বালুর পরিবার তো সরাইউকে এমনিতেই ভালোবাসে, তাই খুশি মনে তাদের সম্পর্ক মেনে নেয়।
কিন্তু বালু যে বাস স্ট্যান্ডে কিস করেছিল সেটা সরাইয়ের এক আঙ্কেল দেখে নেয়। সেই আঙ্কেলটা এই শহরেই থাকে। সরাইয়ের আঙ্কেল বালুর সাথে দেখা করে আর বলে, সরাইয়ের বাবা তোমাদের ভালোবাসা কোনোদিনই মেনে নেবে না, কারণ সরাইয়ের বাবার বাবার যে বোন ছিল সে ভালোবেসে একজনকে বিয়ে করেছিল, কিন্তু তিন বছর পরেই সেই বর তাকে ছেড়ে চলে যায়। আর সেই কষ্ট সহ্য করতে না পারে সরাইয়ের বাবার দাদু মারা যায়। আর তারপর থেকে সরাইয়ের বাবা লাভ ম্যারেজ একদম দেখতে পারে না। কিন্তু তারপরে সরাইয়ের বাবার যে বোন ছিল তাকে ভালোবেসে আমি বিয়ে করি, সে কোনোদিনই আমাদেরকে মেনে নেয়নি। এমনকি আমার বউ যখন ক্যান্সারে মারা যায় তখনও একবারও দেখতে আসেনি। আর এই কারণেই বলছি সরাইয়ের বাবা লাভ ম্যারেজ কোনোদিন মেনে নেবে না। এটা শুনে বালু বলে, আমি বুঝতেই দেবো না যে আমরা লাভ ম্যারেজ করছি, বাড়ি থেকে তাদেরকে বিয়ের প্রপোজাল পাঠাবো। কিন্তু সরাইয়ের বাড়িতে বিয়ের প্রপোজাল পাঠানোর আগেই বালুর একটা আত্মীয়র বিয়ে পড়ে যায়, আর সেজন্যই বালুর পুরো পরিবার সেই বিয়েতে আত্মীয় বাড়িতে যায়। আর সেখানে গিয়ে দেখে সেখানে সরাইও আছে। আসলে সরাইয়ের আত্মীয়র সাথেই বালুর আত্মীয়র বিয়ে, আর এই বিয়ে যদি হয় তাহলে সম্পর্কে সরাইউ আর বালু ভাই বোন হয়ে যাবে। আর এই জিনিসটা সরাইয়ের বাবা খুবই সিরিয়াসলি নেয়। সে বালুকে তার ছেলের মধ্যেই দেখতে শুরু করে। বেচারা বালু যেহেতু বিয়ের প্রপোজাল আগে পাঠায়নি তাই সে এখানে খুব ভালো মতোই ফেসে গেছে। আর এখন শুধুমাত্র একটা উপায় আছে, সে যদি সরাইকে বিয়ে করতে চায় তাহলে এই বিয়েকে যে করে হোক ভাঙতে হবে। বালু এই সমস্যাটা তার বাবাকে সহ তার পুরো পরিবারকে জানায়। বালু তার বাবাকে বলে, যে করে হোক এই বিয়ে ভেঙে দাও। শ্রীকান্ত তো এটা করতে চাইছিল না, কিন্তু ছেলের খুশির জন্য তাকে এটা করতেই হবে। এরপরে দেখি বালুর বাবা বিয়ে ভেঙে দেওয়ার জন্য দুই আত্মীয়ের মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। এই কারণে বালু বিয়ে ভাঙার জন্য অন্য কোনো প্ল্যানিং করতে থাকে। আর সরাই যখন এটা জানতে পারে সেও বিয়ে ভাঙতে রাজি হয়ে যায়। আশীর্বাদ তো হয়ে যায়, বিয়ে দুই সপ্তাহ পর হবে, আর সেটা বালুদেরই শহরে। তাই বালুরা তাদের বাড়িতে চলে আসে। এদিকে শ্রীকান্ত জানায় সে পাশ করে গেছে, আর এটা শুনে তো বালু ভীষণ খুশি। এদিকে দেখি সরাইয়ের বাবা দুই সপ্তাহ আগে পুরো পরিবার নিয়ে বালুদের শহরে চলে এসেছে। আসলে সরাইয়ের বাবা বালুকে তো ছেলে ভেবে নিয়েছে, আর সামনেই রাখি বন্ধন। সরাইয়ের বাবা চায় তার সব মেয়ে এবার বালুকে রাখি পরাক। আর এটা যখন বালু জানতে পারে তার হাওয়া তো পুরোপুরি ফুস হয়ে যায়। বালু তো বুঝতেই পারছিল না কি করবে। সে সিদ্ধান্ত নেয় রাখি বন্ধনের দিন সে সারাদিন বাড়িতেই আসবে না। আর এদিকে দেখি সরাইয়ের বাবা রাখি বন্ধনের দিন রাখি পরানোর জন্য সকালেই বালুদের বাড়িতে চলে এসেছে। আর এর মধ্যে দেখি পুলিশ বালু আর ওর বন্ধুকে ধরে নিয়ে এসেছে। আসলে নেশার ঘরে বালু আর বালুর বন্ধু পুলিশের গাড়ি ধাক্কা মারে, আর এই কারণে তারা দুজন সারা রাত পুলিশ স্টেশনেই ছিল। পুলিশ চলে যাওয়ার পর রাখি যাতে বাঁধতে না হয় তাই সে বাহানা দিয়ে বাথরুমে গিয়ে ঢোকে। কিন্তু বাথরুমে বা কতক্ষণ বসে থাকবে, অনেক ভেবে চিনতে সে তার ডান হাতটাই কেটে ফেলে যাতে তাকে রাখি না পড়তে হয়। এখানে বালু সবাইকে বাহানা দেয় যে শেভ করতে গিয়ে তার হাত কেটে গেছে। আর রাখি পরানোর জন্য বালু তার বন্ধুকে দেখিয়ে দেয়। এর কারণে সরায়ু সহ সরায়ুর সব বোন তার বন্ধুকে রাখি পরায়। এদিকে বালু প্ল্যানিং করে তাদের যে দুই আত্মীয়ের বিয়ে হচ্ছে তাদের যদি বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড থাকে তাহলেই কাজ হয়ে যাবে। আর বালু যখন খোঁজ নেয় তখন সে জানতে পারে তাদের দুই আত্মীয় তো আগে থেকেই চেনে, তার মানে এরাই দুজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
তার মানে বালু যে নাটকটা করতে চেয়েছিল সেটা তার আত্মীয়রাই করে দিয়েছে। বেচারা বালুর আরেকটা প্ল্যান ফেল হয়ে গেল। এর মধ্যে সরাইয়ের বাবা বালুকে এসে বলে, ছোটবেলায় সরাইয়ের বিয়ে কুলা নামে একটা লোকের সাথে ঠিক করা আছে। সরাইয়ের বড় ভাই হিসেবে আমি তোমাকে দায়িত্ব দিলাম, তার দেখাশোনা তুমি ভালো মতো করবে, কারণ কুলা আজই আসছে। আর এই কথা শুনে তো বালুর মাথায় হাত, কিন্তু সে আর কি করবে, তাকে এটাও মেনে নিতে হয়। অন্যদিকে আমরা কুলাকে দেখি, যে কিনা উঁচু জাতির ছিল। সে নিচু জাতিদের একদম পছন্দ করে না, সে সবসময় জাতি জাতি করত। অন্যদিকে সরাইও বালুকে বলে, চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি। কিন্তু বালু রাজি হয় না। আমি চাই না আমাদের বিয়ের জন্য আমার পরিবার ছোট হোক, আমার কাছে পরিবার সবার আগে। এর মধ্যে দেখি কুলা তাদের কথা সব শুনে নেয়। আর কুলা যখন তাড়াহুড়ো করে সে সব কথা সবাইকে বলতে যাচ্ছিল, তখন সেখানে সে ঠাস করে পড়ে যায়। এরপরে দেখি বিয়ের দিন চলে আসে, কিন্তু বিয়ের সময় বর আর বউয়ের একসাথে কলেজে তোলার ছবি সরাইয়ের বাবার কাছে চলে আসে। আসলে এই ছবিটা সরাইও তার বাবাকে পাঠিয়েছিল। ছবি দেখে সবাই বুঝে যায় যে বর আর বউ কলেজ থেকেই প্রেম করে। আর এটা দেখে তো সরাইয়ের বাবা তখনই বিয়ে বন্ধ করতে বলে, কিন্তু তখনই সামনে ভালো চলে আসে আর সরাইয়ের বাবাকে বলতে থাকে, আপনি যদি কখনো গাড়িতে অ্যাক্সিডেন্ট করেন তাহলে কি গাড়ি চালানো আর চড়া ছেড়ে দেবেন? যদি সেটাই না হয় তাহলে আপনাদের বাড়িতে একটা লাভ ম্যারেজ সাকসেসফুল হয়নি, তাই বলে কি অন্যগুলো হবে না? এটা কেমন কথা? আপনি আপনার এই ইগোর জন্য আপনার বোনের মৃত্যুর সময় তার কাছে যাননি, কিন্তু আপনার বোনের স্বামী আপনার বোনকে অনেক যত্ন করেছে। আর এই সব কিছু বলার পর সরাইয়ের বাবা তার ভুলটা বুঝতে পারে। বালু এই কথা বলে সিনেমা হলে কাজ করতে চলে যায়। তারা যখন কাজ করছিল ঠিক তখনই সেখানে সরাইও চলে আসে। সে বালুকে বলে, তুমি যখন চলে আসলে তারপরেই ওদের বিয়ে হয়ে গেছে। বালু বলে, ওদের বিয়ে যেহেতু হয়ে গেছে তাহলে তোমার আর আমার সম্পর্ক আর হবে না, কারণ আমরা তো এখন ভাই বোন। কিন্তু সরাই বলে, না আমরা ভাই বোন না, আর আমাদের বিয়েও হবে। আসলে বিয়ের মণ্ডপ থেকে বালু চলে যাওয়ার পরে সেখানে সরাইয়ের আঙ্কেল এসেছিল, আর সেখানে সরাইয়ের আঙ্কেল আসল কথাটা বলে। আসলে সরাইও তার আঙ্কেলের মেয়ে, তার বাবার না। কারণ যেই হসপিটালে সরাইয়ের মা ভর্তি ছিল সেই হসপিটালে সরাইয়ের বাবার বোনও ভর্তি ছিল, কিন্তু সরাইয়ের মা আর তার সন্তান মারা যায়। এদিকে সরাইয়ের বাবার বোন যখন এটা জানতে পারে সে তখন বলে, আমার ভাই যদি জানতে পারে তার বউ আর সন্তান একসাথেই মারা গেছে তাহলে সে আর বাঁচবে না। আর এই কারণে সরাইকে সরাইয়ের বাবার কাছে রেখে আসে। আর এই কথাটা একমাত্র সরাইয়ের গ্র্যান্ডমাই জানতো। আর এত বছর পর সরাইয়ের আঙ্কেল এই কথাটা সবাইকে বলেছে। যেহেতু সরাইও তার বাবার মেয়েই না, সে কারণে সে আর বালি আর ভাই বোন না, তাই এখন তারা বিয়ে করতেই পারে। সরাইয়ের মুখে এই কথা শুনে বালু তো ভীষণ খুশি। আর দেরি না করে তারা দুজনে বিয়ে করে নেয়। অন্যদিকে শ্রীকান্ত যেহেতু বিয়ে পাশ করে গেছে, সে তার ভাগের সম্পত্তিও পেয়ে যায়। আর এই হ্যাপি এন্ডিং এর মধ্যে দিয়ে এই সিনেমাটা শেষ হয়ে যায়।